নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর, এক সপ্তাহ ধরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলছে মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে। এরই ফলস্বরূপ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আবার তার সঙ্গে কোনো কোনো অঞ্চলে দেখা যাচ্ছে বজ্রপাত। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই বৃষ্টি চলতে পারে আগামী এক সপ্তাহ পর্যন্ত। সকালবেলায় থাকছে গরম আবহাওয়া, বেলা বাড়তে না বাড়তে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, তারপরে শুরু হচ্ছে মুষলধারে বৃষ্টি। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে একটি লাইক করুন ও এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, দীঘা, জলেশ্বর, হলদিয়া, জয়নগর মাঝেরপুর, গোসবা, শ্যামনগর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দেখা যায় বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবার যদি দেখি ওপরে নৈহাটি, সিউড়ি, মিঝামে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দমকা, দেওঘর রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দোলন, গোড্ডাতেও রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টি। মালদায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আরও উপরে উঠলে দেখা যায় করণদিঘি, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, আরারিয়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারে কিছু অঞ্চলে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় কালাপাড়া, লালমোহন, মিঠাবাড়িয়া, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, মেহেরপুর, লোহাগাড়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। যশোরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাপাসিয়া, লোখাই, আগরতলা, কৃষ্ণগঞ্জে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দেখা যায় রংপুরের কিছু অংশে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ঠাকুরগাঁওয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। যদি দেখি আগামীকাল, আগামীকালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায়। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাটে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খড়গপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দননগরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা। আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সিউড়ি, দুর্গাপুর, নৈহাটিতেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই।
আরও উপরে উঠলে দেখা যায় শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ থেকে শুরু করলে দেখা যায় কালাপাড়া, লালমোহন, মিঠাবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সিকতারিয়া, শ্যামনগরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ঢাকায়ও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দেখা যায় রংপুরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগরের ওপর, যা মেঘ সৃষ্টি করে, যার ফলে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।